অনেক ক্ষেত্রেই আমরা যারা ঘরের বাজার করি, মাসে দু একবারই মোটামুটি আমরা বাজারগুলো কমপ্লিট করে ফেলি। এখন আমরা যেহেতু মাসে দু একবার বাজার করি, সেহেতু প্রত্যেক মাসে কিন্তু বাজার দরে বেশ ভালো একটা পরিবর্তন হয়। আমরা বাজার করার পরে অনেকটা কনফিউশনে থাকি যে আমাদের কাছ থেকে কি দাম বেশি নিয়ে নিল, আমরা কি লসে পড়ে গেলাম, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের সমস্যা। যদি আমাদের কাছে কেউ বেশি দামে প্রোডাক্ট বিক্রি করে, সেক্ষেত্রেও আমরা কোনো আইনের সহযোগিতা নিতে পারি না। সুতরাং এই সব কিছুর সমাধান নেই সরকারের পক্ষ থেকে একটা অ্যাপ আমাদের কাছে চলে আসছে। অর্থাৎ এখন থেকে আপনি প্রতিদিনের বাজার দর আপনি আপনার ফোনেই দেখতে পারবেন। আপনি যেদিন বাজার করবেন একটু ভালোভাবে ফোনের মাধ্যমেই কোন জিনিসের দাম কত বিষয়টা ভালোভাবে দেখে নেবেন, অথবা বাজারেও আপনি দেখে দেখে কিনতে পারবেন। কেউ যদি আপনার কাছ থেকে এর থেকে বেশি দাম চায়, তাহলে আপনি ভোক্তা অধিকার দপ্তরে আবেদনও করতে পারবেন, অর্থাৎ তার নামে নোটিশ করতে পারবেন অথবা কল করে অভিযোগ জানাতে পারবেন। এরকম নানান ধরনের সুবিধা আছে এই অ্যাপে। সুতরাং বেশ কার্যকরী একটা অ্যাপ। যদি আপনি ঘরের বাজার করে থাকেন, অর্থাৎ ঘরের বাজারের দায়িত্ব আপনার উপর থাকে, তাহলে এই অ্যাপটা মাস্ট বি আপনার ফোনে থাকা দরকার। আর যদি আপনি এখনো ছোট বাচ্চা হয়ে থাকেন তাহলে দরকার নেই, আপনি এই ভিডিওটা এড়ায় চলতে পারেন। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। একদম প্রথমেই আমরা চলে আসবো হচ্ছে প্লে স্টোরে এবং সার্চ করবো হচ্ছে বাজার দর লিখে। এই যে দেখেন একদম প্রথমেই যে অ্যাপটা আছে, আমরা সিম্পলি এই অ্যাপের উপরে ক্লিক করব। নামের নিচে লেখা আছে ডিএনসিআরপি, আপনারা এটা দেখে নেবেন। সেম নামে আরও অনেক অ্যাপ আপনি পেতে পারেন। এখানে দেখেন মোটামুটি সরকারি লোগো টোগো আছে, সবকিছু এখানে দেওয়া আছে। যাই হোক, সিম্পলি আমরা অ্যাপটাকে এখান থেকে ইনস্টল করে নেব। ওকে, এই যে দেখেন আমাদের অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেল। একটু স্ক্যানিং হইতেছে। ওকে, স্ক্যানিং কমপ্লিট। আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কোনো কাজ নাই, আপনি ডাইরেক্টলি বাজার দর দেখতে পাবেন। তবে প্রথমে আপনাকে লোকেশনটা সিলেক্ট করতে হবে, কারণ লোকেশনের উপর ভিত্তি করে বাজার দর কম বেশি হইতে পারে। সুতরাং একদম প্রথম ঘরে আমাদেরকে দিতে হবে বিভাগ। আমরা এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিব। আপনি আপনার বিভাগটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে আমরা এখান থেকে জেলাটাকেও সিলেক্ট করে দিব। আমরা আমাদের জেলা সিলেক্ট করার পরে এখান থেকে সিলেক্ট করুনে ক্লিক করব। বাস, এখানে দেখেন আমাদের জেলা অনুযায়ী খাদ্য সামগ্রীর কেমন দাম সেটা কিন্তু এখন শো করবে। এখানে দুইটা অপশন আছে, খাদ্য সামগ্রী এবং অন্যান্য। আমরা যদি খাদ্য সামগ্রীতে ক্লিক করি, এখানে চাল, আটা, ময়দা, ভোজ্য তেল, চিনি, লবণ ইত্যাদি অনেক কিছুই আছে। আর আমরা যদি অন্যান্যতে ক্লিক করি তাহলে এখানে জ্বালানি আছে। জ্বালানি মানে হচ্ছে গ্যাস, যেটা সিলিন্ডার। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এলপিজি গ্যাস কত, বারো কেজি কত, সাড়ে বারো কেজি কত, সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। আচ্ছা, প্রথমে চলেন অ্যাপে আর কি কি আছে এগুলো আমরা একটু দেখে নিই। আমরা যদি একদম উপরের এই থ্রি লাইনের উপরে ক্লিক করি, এখানে বাজার দর জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, নিচে কয়েকটা অপশন আছে, অভিযোগ করুন, জাতীয় ভোক্তা বাতায়ন হটলাইন, তারপরে তাদের ওয়েবসাইট আছে, ব্যবহারকারী নোটিশ আছে, অ্যাপ আপডেট করুন অপশন আছে। সুতরাং আমরা যদি ব্যবহারকারী নোটিশের উপরে ক্লিক করি, এখানে আপাতত কোনো নোটিশ দেওয়া নেই। তারপরে তাদের ওয়েবসাইট আছে, এখানে জাতীয় ভোক্তা বাতায়ন হটলাইন আছে। আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে ভোক্তা অধিকার দপ্তরের যেই হটলাইন নাম্বারটা আছে সেটা কিন্তু আমাদের সামনে শো করতেছে। তারপরে আমরা যদি অভিযোগ করুনে ক্লিক করি তাহলে আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হইতেছে। এখানে কিভাবে আপনার অভিযোগ দায়ের করবেন এই ব্যাপারে নির্দেশনা দেওয়া আছে। আপনি জাস্ট স্টেপগুলো ফলো করে করে এখান থেকে কিন্তু অভিযোগ করতে পারবেন। অভিযোগ করার ক্ষেত্রে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, তারপরে লগ ইন করে এখান থেকে আপনি অভিযোগ করতে পারবেন। আরও নিচে কিন্তু স্টেপ বাই স্টেপ কিভাবে অভিযোগ করবেন সেগুলো বিস্তারিত দেওয়া আছে। তারপরে আপনারা নির্দেশনাবলী পেয়ে যাবেন, এগুলো একটু ভালোভাবে পড়ে তারপরে অভিযোগ করবেন। এবার চলেন আমরা দেখি খাবারের দামের কি অবস্থা। আমরা যদি ব্যাক নিয়ে মেন পেজে চলে আসি, এখানে খাদ্য সামগ্রীতে চাল আছে, আটা ময়দা আছে, ভোজ্য তেল আছে, চিনি আছে, লবণ আছে, ডাল আছে, আলু আছে, মশলা আছে ইত্যাদি ইত্যাদি। আমরা যদি চালের উপরে ক্লিক করি তাহলে চালের যে কোয়ালিটিগুলো আছে এক একটা কোয়ালিটির এক একটা দাম। যেমন নাজির অথবা মিনিকেট আছে হচ্ছে পঁচাত্তর টাকা থেকে বিরাশি টাকা পর্যন্ত। চাল মাঝারি পাইজাম অথবা আটাশ দাম হচ্ছে বাষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, একটু দুই তিন টাকা এদিক সেদিক হইতে পারে। এইভাবে আমরা যদি আটা ময়দার উপরে ক্লিক করি, সাদা আটা যেটা খোলাটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, প্যাকেটটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, অর্থাৎ দুই চার পাঁচ টাকা এদিক সেদিক। সুতরাং আপনারা যাই কিনেন না কেন এখানে কিন্তু বাজার দরগুলো চেক করে নিতে পারেন। একদম উপরে দেখেন আজকের বাজার দর সর্বশেষ হালনাগাদ করা হয়েছে বাইশ নয় পঁচিশ, আজকে তারিখ হচ্ছে চব্বিশ। আমরা ভিডিওটা রেকর্ড করতেছি চব্বিশ তারিখে, আপনারাও চব্বিশ তারিখে দেখতেছেন। সুতরাং মাঝখানে একদিন গেল পরিবর্তন করা হয় নাই। অবশ্য বাজার দর একদিনে তো আর পরিবর্তন হয় না, কিছুদিন সময় পরপর পরিবর্তন হয়। সুতরাং বাজার দর পরিবর্তন হলে এখানে হালনাগাদ করে দিলেই হয়ে গেল। এই ব্যাপারগুলোতে তারা যদি অ্যাক্টিভ থাকে তাহলে অবশ্যই জনগণের জন্য এই অ্যাপটা বেশ উপকারী হতে পারে এবং আমরা যারা বাজার করি আমাদের ক্ষেত্রে তো অবশ্যই এটা বেশ উপকারী হবেই। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। এরকম উপকারী ভিডিও পেতে আপনি কিন্তু চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।